আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী শরীফ শিকদার। ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায়। আর ওনার অপারেশনটি হয়েছে টাঙ্গাইল শহরের শাপলা নার্সিং হোমে। সাত দিন আগে ওনার অপারেশন হয়েছে নাকের বাঁকা হাড়ের জন্য। রোগীর নাকের মাঝখানের যে হাড়, এই হাড়টি বাঁকা ছিল এবং ভেতরে বাড়তি মাংস ছিল। এই জন্য ওনার কিছু সমস্যা হচ্ছিল। কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার সবসময় ঠান্ডা লেগে থাকতো এবং আমি শ্বাস নিতে কষ্ট হতো আমার খুব।
নাক ডাকতেন ঘুমের মধ্যে,
নাক ডাকতাম খুব কম, কিন্তু শ্বাস নিতে প্রবলেম হইতো, সবসময় ঠান্ডা লেগেই থাকতো।
রক্ত আসতো নাক দিয়ে?
না, ব্লাড আসতো না কখনো, কিন্তু ওই ঠান্ডাটা প্রচুর পরিমাণে লেগে থাকতো। তো আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি ভাইয়ার কাছে আসি। তো আসার পর উনি খুব ভালো একজন ডাক্তার, ভালো Surgery করে এবং ওনার ট্রিটমেন্টগুলো খুব ভালো।
দর্শক, আমাদের যারা নাকের রোগী আছেন তাদের অপারেশনের সময় একটি প্রশ্ন থাকে যে অপারেশনটি কি বাইরে দিয়ে করা হবে কিনা এবং চামড়ায় বা মুখে কোনো দাগ বা সেলাই পড়বে কিনা। অপারেশনটি আমরা করি সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে, বাইরে কিন্তু আমরা কোনো কাটাছেঁড়াও করি না, কোনো সেলাইও দিই না। সম্পূর্ণ অপারেশনটি হয় নাকের ভেতর দিয়ে। নাকের হাড় এই সামনের যে অংশটি এটি বসে যায়, মাঝখানে চ্যাপ্টা হয়ে যেতে পারে, নাক চেপে যেতে পারে। এই ধরনের জটিলতা কিন্তু অপারেশনের পরে হতে পারে। ওনার কিন্তু এই ধরনের কোনো সমস্যা অপারেশনের পরবর্তীতে হয়নি। এখানে চ্যাপ্টা হয়ে যাওয়া বা নাক বসে যাওয়া বা নাকের ছিদ্র ছোট হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু ওনার ক্ষেত্রে হয়নি। আপনি একটু মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন, কোনো সমস্যা হয়? দর্শক, কারো যদি নাকের বাঁকা হাড়ের জন্য বা ভেতরে বাড়তি মাংসের জন্য সমস্যাগুলো হয়, যে মাথা ব্যথা করে, সাইনোসাইটিস হয়, নাক দিয়ে রক্ত পড়ে, ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা বা দম বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়, অথবা সবসময় ঠান্ডা লেগে থাকে, এই জাতীয় সমস্যাগুলো যদি হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। এই অপারেশনটি আমরা করি সম্পূর্ণভাবে নাকের ভেতর দিয়ে, যার কারণে বাইরে কোনো দাগ বা কোনো সেলাই করার কোনো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।